যেই মা সন্তানটাকে দশ মাস পেটে নিল, দশ মাস পেটে রাখলো, কোরআন বলতেছে ওয়াহনুন আলা ওয়াহনিন, মা কষ্টের স্তূপ লাগায় দেয়, স্তূপ। ওয়াহনুন আলা ওয়াহনিন, একটার উপরে একটা কষ্ট রাখতে থাকে। কোরআনের শব্দে বোঝা যায় হিমালয় কখনো নিচে চলে আসে, মার কষ্ট উপরে চলে যায়। এই দশ মাসের ভিতরে বাকি কষ্টগুলো বাদিয়ে দিলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির মতো দার্শনিক উনি লেখেন, দশ মাস মা পেটে নেওয়ার সময় যেই কষ্টকে সহ্য করছেন, আজকে টেকনোলজির যুগে যদি যান্ত্রিক রূপ দেওয়া যেত আর এটাকে কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হতো, তো পাথরের পাহাড়টা পাউডারে রূপান্তরিত।